বাংলার ঝাঁসির রানীর কথা জানেন কি? তিনি বেলা ওরফে অমিতা বসু, সুভাষচন্দ্র বসুর ভাইঝি। উনিশশো কুড়ি সালের অবিভক্ত চব্বিশ পরগনার কোদালিয়াতে জন্ম। দেশ তখন উত্তাল। ছোটবেলা থেকেই কাকা নেতাজি ছিলেন তার অনুপ্রেরণা। উনিশশো একচল্লিশ সালে নেতাজির মহানিষ্ক্রমণে সাহায্য করেছিলেন তিনি। উনিশশো বিয়াল্লিশ সালে আজাদ হিন্দ বাহিনী তৈরি হলে তিনি ঝাঁসির রানী ব্রিগেডে যোগ দেন। তার স্বামী হরিদাস মিত্র ছিলেন আজাদ হিন্দ বাহিনীর সিক্রেট সার্ভিস টিমের সদস্য। আজাদ হিন্দ বাহিনী তখন এক সিক্রেট মিশন চালাচ্ছে, দেশের উত্তর পূর্ব অঞ্চল দিয়ে বাইরে থাকা বিপ্লবীদের দেশে আনছে। এই সিক্রেট মিশনের কমিউনিকেশনের দায়িত্বে ছিলেন বেলা। তিনি কলকাতা থেকে রেডিও ট্রান্সমিটারে সিঙ্গাপুরের সাথে যোগাযোগ করতেন। স্বাধীনতার পর তিনি ঝাঁসির রানী রিলিফ টিম তৈরি করেন এবং উদ্বাস্তু মানুষদের সাহায্য করতে শুরু করেন। জীবনের শেষ দিন পর্যন্ত দেশের মানুষের সেবাই করেছেন। কিন্তু অনেকেই জানেন না বাংলার এই ঝাঁসির রানীর অবদানের কথা। তাকে উৎসর্গ করে হাওড়া বর্ধমান লাইনে বেলানগর নামে একটি স্টেশন তৈরি হয় উনিশশো আটান্ন সালে।